সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 13 ফেব্রুয়ারি 2024 রোজ মঙ্গলবার বিডি কৃষি ও খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকেও আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার ঐতিহ্যবাহী অরণখোলা পশু হাটে। আর এখান থেকে প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের আবু সাইদ ভাইয়ের বাচ্চা ছাড়া যে রানিং দুধের গাভীগুলো আছে এগুলোর কিন্তু দেখিয়ে থাকি। তো বরাবরের মতো এই সপ্তাহে আমরা চলে আসছি আবু সাইদ ভাই যে নতুন গাভীগুলো কালেকশন করছে এগুলোর জাতমান, কোয়ালিটি এবং ভাইয়ের কাছ থেকে গাভী নিলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন অবশ্যই নিজেরা সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলেন আমরা আবু সাইদ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে দাদা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে দাদা ভাই।
আচ্ছা, আজকে চলে আসলাম হাটে, বেচা কিনা কেমন?
বেচা কিনা টুকটাক আল্লাহর রহমতে খুব ভালো।
ভালো।
হ্যাঁ, বাজার বাজার নেমটাই আছে, কিন্তু আপনার বেচা কিনা টুকটাক হচ্ছে দাদা।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে? আচ্ছা আচ্ছা, তো এখন দর্শক গাভী কিনলে তো লাভবান হতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী কিনে লাভবান মানে একদম ইনশাল্লাহ সরজমিনে এসে যাচাই বাছাই করি, দুদিন একদিন থাকি, যদি গাভী কিনে তাহলে ইনশাল্লাহ মনে করেন যে ওই লোক লাভবান হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, নিজের দায়িত্ব লোকে দিলে কিন্তু লাভবান হওয়া খুবই সমস্যা, বিশাল সমস্যা।
সমস্যা।
এমনি গাভী সেক্টরটা মানে অন্যরকম সেক্টর, ঠিক আছে, তো অনেক টাকার ব্যবধান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি দর্শক ভাই একটা কথাই বলবো, আপনারা যে যেখান থেকে গাভী নেবেন সরজমিনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে একদিন দুদিন থাকি গাভী নেবেন।
থাইকে
আর আমার গাভী আপনারা বায়না করা লাগবে না, সরজমিনে আসবেন, দেখবেন, দুধ দোয়াবেন, তারপরে আপনারা টাকা দেবেন। টাকাও সঙ্গে করে আনা লাগবে না, ব্যাংকে থাকবে টাকা, গরু পছন্দ হলে পারে টাকা ব্যাংক থেকে তুলে আপনারা টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কতগুলো কালেকশন হয়েছে ভাই?
আজকে দাদা মেলা গরুই ছিল, এখন 7টা গরু দেখাই দেবো, ঠিক আছে?
7টা।
হ্যাঁ, 7টা গরু দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, গরু তো দেখতেছি বেশ বেশ কিছু আছে এই লাইনে।
হ্যাঁ জি,
আচ্ছা, 7টা দেখাবেন, যেহেতু হাটের দিন অল্প করেই দেখাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ
আর যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে।
আচ্ছা, অনলাইনে তো অনেক পরিচিত মুখ আবু সাইদ ভাই, তারপর নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কথা বৃক্ষ তোমার ফলে পরিচয়, আমাকে কেউ চিনবেন, আমার মালিক চিনবে।
আচ্ছা আচ্ছা
আমি মাল যদি ভালো দিই তাহলে আমাকে সবগুলাই চিনবে, বুঝতে হবে দাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অনখোলা, পাবনা জেলা দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, মূলত বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো বেশি বিক্রয় করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং দুধের গাভী, প্রেগনেন্ট, ঠিক আছে, আল্লাহর রহমতে দেখাই দেন দর্শক ভাইরে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে
আচ্ছা, চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত জানার চেষ্টা করি। চলেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখান আপনি।
ভাই, 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতেছি, সাদা কালো রং, কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, মনে করেন যে আপনি গরুটা খুব গোদ, এত সুন্দর, দাঁতে আছে 4 দাঁত।
আচ্ছা, দাঁতে 4টা।
হ্যাঁ, দাঁতে 4টা, ধার বাদ এত বদনার ললের মধ্যে কোন চালা বাদ, দাদা ভাই, শঙ্কর গরু।
বাচ্চা মোট কয়টা দিছে ভাই?
বাচ্চা একটা দিছে, এটি দিতে হবেন দাদা ভাই।
আচ্ছা, দ্বিতীয় বিন এখন বীজ করা আছে।
হালকা কিছুদিনের এক এক মাস পার হয়েছে, যেটা গৃহস্থ আমাকে বলে দিয়েছে আমি ওটাই বলতেছি দাদা।
আচ্ছা, তাহলে তো চেক চলবে না, দর্শক নিয়ে মানে আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ, আইডিয়া করে দেখে শুনে যাচাই বাছাই করে নিলে পারে ভালো হবে।
আচ্ছা, এখন বর্তমানে রানিং দুধ কেমন আছে?
রানিং দুধ দুই বেলাতে 8-9 সের আছে দাদা ভাই।
আচ্ছা, 8-9 লিটার আছে।
হ্যাঁ, 8-9 লিটার যেটি আছে দাদা ওইটি বলবো, একটা কথা মিথ্যা কথা বলবো না।
আচ্ছা
একটা পা তুললে পারে গরু আমার, আমার মা বোনেরা এসে দেখি দহন করে দেখি শুনে নিতে পারবে দাদা।
আচ্ছা আচ্ছা,
দেখছেন চারটা বার চার জায়গা নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, 1 মাসের মতো প্রেগনেন্ট আছে। আচ্ছা, রানিং দুধ আছে 9 লিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 লিটার।
আচ্ছা, বিগ সাইজের একটা গাভী, দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,11,000।
1,11,000।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, কথা বলার সুযোগ দিবেন?
হালকা কিছুটা দাদা ভাই
আচ্ছা, হালকা দরদাম করে 1 নম্বর সিরিয়ালের গাভী নিতে পারবে দর্শক।
নিতে পারবে।
আচ্ছা, এই পাশে ভাই 2 নম্বরের গাভী দেখতেছি, মাশাআল্লাহ, এটা মাঝারি সাইজের গাভী, সাদা কালো রং, এটা কি জাত?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাভিটা 4.5 মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই, বুঝছেন?
4.5 মাস।
হ্যাঁ, 4.5 মাসের প্রেগনেন্ট আছে। ধার বাড়ছে এত সুন্দর, মনে করেন আপনি বলার মতো না। দুই বেলা দিয়ে মনে করেন 400-500 600 দুধ আছে দাদা, যেটা আছে সেটা বলবো দাদা।
আচ্ছা,
দেখছেন চারটা বার চার জায়গায় হ্যাঁ 5-6 লিটার দুধ আছে।
5-6 লিটার দুধ আছে। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স আছে দাদা ভাই 4 দাঁতের থেকে 6 দাঁত হয়েছে দাদা।
4 দাঁতের থেকে 6 দাঁত হচ্ছে। খিল আছে দুই পাশে তো না?
হ্যাঁ 6 দাঁত হয়েছে। হ্যাঁ দুই পারে খিল আছে দাদা।
আচ্ছা, মাশাআল্লাহ,
চামচুচা রসুনের চোচার মতন দাদা ভাই, এত সুন্দর জাত মান আপনাকে আর কি বলবো। আমার মা বোনেরা হাটে চরম নিরাপত্তা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, 6-7 লিটার দুধ আছে, দর্শক চাইলে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 4.5 মাসের প্রেগনেন্ট আছে।
4.5 মাসের প্রেগনেন্ট।
আমাদের যেটা বলিস আমরা চেক করি, যেটা পাইছি এটাই বলতেছি। আপনারা যারা কিনবে দর্শক ভাইরা, তারা এসে চেক দিয়ে যেটা পাবে সেটাই
আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো না?
একদম ক্লিয়ার। বদনার ললের মতন দুধ বাড়ায় দাদা ভাই, সবসময় লোকজন টানতেছে দেখতেছে, বুঝেন না হাটের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,33,000।
আচ্ছা, 133, 4.5 মাসের প্রেগনেন্ট এবং 6-7 লিটার দুধ আছে। আচ্ছা, দর্শক এসে চেক করে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি,
এই পাশে ভাই 3 নম্বরের গাভী দেখতেছি, এটা মাঝারি সাইজের গাভী,
হ্যাঁ জি ভাই। এটি হচ্ছে দাদা ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির সাথে মিক্সড আছে, হরিয়ানা সিং দাদা ভাই, দেখাই দেন দর্শক ভাই।
জার্সির সাথে মিক্সড আছে। আচ্ছা, যেগুলো ক্রস থাকে সেগুলোর তো দুধ বেশি হয় ভাই।
হ্যাঁ মিক্সড আছে দাদা, দেখাই দেন। হ্যাঁ দাদা, একদম চামচুদা দেখছেন রসুনের মতন, দেখেন সিং দেখেন, হরিয়ানা কাকে বলে, খালি এটা সেটা বললে তো হবে না, চামচুদা দেখেন গরুর সব সময়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, বাচ্চা মোট কয়টা দিছে?
বাচ্চা দিচ্ছে এর আগে একটা, এটি দ্বিতীয় বিন চলতেছে দাদা ভাই।
দ্বিতীয় বিয়ান চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কিছুদিনের দাদা ভাই, চারটা বার চার জায়গাটা একদম দেখছেন এত সুন্দর।
আচ্ছা, এখন কি বীজ করা আছে? কিছুদিনের বীজ করা আছে।
আপনি সবকিছু ভালোভাবে দেখাই দেবেন দর্শক ভাইদের, কোন রকম যেন বিশৃঙ্খলায় যেন আমার দর্শক ভাইরা না পারে, আপনি দেখাই দেবেন, দেখছেন?
সুন্দর একটি গাভী, সিরিয়ালের 3 নম্বরের গাভী।
হ্যাঁ দেখাই দেবেন দর্শক ভাইদের, দেখাই দেন।
দুধ কেমন আছে এখন বর্তমান বললেন?
দুই বেলাতে দাদা ভাই এখন আমি মনে করেন 8টা 9টা পাইছি, যেটি পাইছি, হ্যাঁ যেটি পাইছি এটি বলতেছে দাদা।
8টা 9টা। আচ্ছা, দুবেলা দিয়ে 8-9 লিটার দুধ আছে।
হ্যাঁ দাদা যেটা আছে সেটাই বলছি, নিতে পারবে।
আচ্ছা, তারপরে দর্শক চাইলে দুধ দহন করে নিতে পারবে। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরের গাভী, দাম চাচ্ছেন কত?
1 লক্ষ টাকা দাদা ভাই।
আচ্ছা, 100।
হ্যাঁ দাদা ভাই,
তারপরে কি সুযোগ আছে দরদামের?
হালকা কিছুটা এখানে সরজমিনে এসে দেখে শুনে দাম দাম করে দাদা ভাইরা নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি 4 নম্বর সিরিয়ালের, এটা কি জাতের?
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দাঁত আছে 4 দাঁত।
আচ্ছা, দাঁতে 4টা।
হ্যাঁ, 4টা। একটা গলা কুম্বল লাভি কিচ্ছু নাই দাদা ভাই, একদম মিডিয়াম বডির গাভী দাদা ভাই, একদম কাঁচা গাভী।
আচ্ছা, কিছুই নাই। তারপর
বাচ্চাটা মারা গেছে মনে করেন যে আজকে মনে করেন যে 20 দিন টাইম।
20 দিন হয়েছে বাচ্চা কাটার বয়স।
হ্যাঁ, আমাদের এই পাশেই খামারে ছিল, যেটা সত্য সেটা বলতেছে দাদা ভাই।
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু মাঝারি সাইজের গাভী।
চারটা বাদ দেখাবেন দর্শক ভাইদের, গাভী কিনে ঠকে যায় দর্শক ভাইরা গাভী চিনতে না পারার কারণে। দেখছেন চারটা বাট এত সুন্দর, আমার মা বোনেরা দহন করতে পারবে দাদা ভাই। আসি রানিং দুধ দুই বেলা দিয়ে মনে করেন যে 12 সের, হ্যাঁ 10 সের লিগেল পাবে, লিগেল পাবে।
আচ্ছা, রানিং দুধ কেমন আছে এখন? 12 লিটার দুধ আছে, 10 লিটার লিগ্যাল পাবে দুবেলা দিয়ে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে কাঁচা গাভী দাদা।
আচ্ছা আচ্ছা, আর যদি খাওয়া দাওয়া ভালো করে দেয় তাহলে সেক্ষেত্রে 12 লিটার 13 লিটার হতে পারে।
এসব গাভী দাদা ভাই আপনারা লিদা ক্যালসিয়াম জিঙ্ক লিভার টনিক্স মারলে কিমরির ডোজ করলে এসব গরু বাঘ হয়ে যাবে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রজেক্টর কোনোদিনই লস হবে না, এর টাকা দিয়ে এই খাবি, আবার ওই পরিবার ডালেও চলতে পারবি।
আচ্ছা আচ্ছা,
এখন যে ভুসি গরুর দাম, যদি কোনো রকম সেকশন ভুল করে ওই লোক, তাহলে ওই লোক কিন্তু মাঠে মাটার হয়ে যাবে।
জি জি জি।
ঠিক আছে।
সিরিয়ালের 4 নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই 1,05,000,
আচ্ছা, 105-এ 10 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
একদম গ্যারান্টি দাদা ভাই, একদম মিডিয়াম গাভী দাদা।
দর্শক চাইলে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি, 5 নম্বর সিরিয়ালের গাভী, কি জাত এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সির মিক্সড আছে, ব্ল্যাক কালারের, বুঝছেন আপনি?
আচ্ছা, ব্ল্যাক কালারের জার্সির সাথে মিক্সড আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের। আরে বাটা হারে দেখছেন, চার দাঁতে চারটা, হারে দেখছেন, এর গায়ে চামি নাই দাদা।
আচ্ছা, দাঁতে 4টা, মাশাআল্লাহ অনেক। আচ্ছা আচ্ছা, অনেক পাতলা দেখতেছি।
এগোটা দুধ মারি 18। হ্যাঁ, এত সুন্দর জাত মাল, ঠিক আছে, তা বলার মতন না দাদা। রসুনের চুষা, চাম চুষা দাদা ভাই, দেখছেন?
আচ্ছা, দাঁতে 4টা বলছেন না?
হ্যাঁ, দাঁতে চারটা, বাচ্চা একটা দিয়েছে, এটা দ্বিতীয় বেন দাদা ভাই।
বাচ্চা কয়টা দিছে মোট? দ্বিতীয় বিয়ান, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 দাদা ভাই, দাঁত কোনো জিনিস লোকানের জিনিস নাই, বুঝেছেন?
জি জি।
দাঁত এমন একটা জিনিস, ঠিক আছে। আমার কথা আপনার কথা শোনা লাগবে না, আপনারা সরজমিনে এসে দাঁত ধরে আমার দর্শক ভাইরা দেখে নেবে।
আচ্ছা, রানিং দুধ কেমন আছে এখন?
দুই বেলাতে এখনো মনে করেন যে 10 সের আছে দাদা।
10 লিটার আছে।
হ্যাঁ, 10 লিটার আছে দুই বেলা।
আচ্ছা, দুধ দহন করে দিতে পারবেন 10 লিটার?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা ভাই, ইনশাল্লাহ। বেশি হবে তাও কম করলাম দাদা, সত্য কথা বল।
আচ্ছা আচ্ছা, বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে। এসব গরু খাদ্য করলে ক্যালসিয়াম দিলে এসব গরুর দুধ বেশি হবে। জালি বকন বুঝতেছেন না? তাহলে চারটা।
সিরিয়ালের 5 নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,15,000।
115।
হ্যাঁ দাদা,
আচ্ছা, কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ দাদা, হালকা কিছুটা দেখে শুনে নিতে পারবে দাদা, নিতে পারবে।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। এ পাশে 6 নম্বরের গাভী দেখতেছি,
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে মিক্সড আছে, বুঝেছেন?
হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে মিক্সড, জার্সির মিক্সড মানে ক্রস আছে।
মিক্সড জার্সি, হ্যাঁ, ব্ল্যাক কালারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন এটার?
এটার বয়স 3.5 মাসের প্রেগনেন্ট আছে, দাঁতে আছে 4 দাঁত।
দাঁতে 4টা, 3.5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 4-5 দুধ আছে, দেখেন, দেখাই দেন, দেখাই দেন।
আচ্ছা, 4-5 লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4-5 লিটার।
আচ্ছা, প্রেগনেন্ট তো এখন তো চেক করা যাবে না।
হ্যাঁ, ডাক্তার আছে, আমার কথা বিশ্বাস করলাম না, আমি সে কথা সরজমিনে সব সময় বলি। আর দর্শক ভাই একটা কথাই বলবো, আমার গরু আপনারা এসে পছন্দ না হলে আপনারা অন্য জায়গা থেকেও নিতে পারবেন, তাতেও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, দুধ বলছেন 5-6 লিটার।
দেখে শুনে দাম দর করি। এ দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনার 4-5 4 লিটার 3 লিটার ধরে নিয়ে যাবি।
আচ্ছা, বাচ্চা কাটার বয়স জানা আছে আপনার?
বাচ্চা কাটার বয়স আমি জানো, প্রেগনেন্টের খবর করতে পারবো।
আচ্ছা, 3.5 মাসের প্রেগনেন্ট আছে, দর্শক এসে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের 6 নম্বরে গাভী দাম চাচ্ছেন কত?
এই গাভিটার দামে রাখছে দাদা ভাই 1,26,000।
126।
হ্যাঁ দাদা, হালকা কিছুটা দাদা ভাই।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এই পাশে দেখতেছি 7 নম্বরের গাভী, সাদা কালো রং, এটা কি জাত?
এটি হলস্টাইন ফ্রিজিয়ানের ড্যানো জাতের গরু বলে তাকে, একদম হ্যাঁ হ্যাঁ ড্যানো জাতের গরু, বুঝছেন?
আচ্ছা, ড্যানো জাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ড্যানোর কোটির পরে মাথার ছান্ডা দেখাই দেন, দাঁতে আছে 4 দাঁত, একদম মিডিয়াম বডির গাভী দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে 4টা, মানে মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ মাজারে দেখেন দেখেন দেখছেন একটা পা মাপ কিছু তোলে না, হাটের ভিতর লোকজন তো দাদা ভাই ভালো করে দেখানোর সমস্যা হচ্ছে, আপনি দেখাই দেন, ভালোভাবে দেখাই দেন। 4টা বাট 4 জায়গাটায় দেখাই দেন।
বাচ্চা কাটা বয়স জানা আছে আপনার?
বাচ্চা কাটার বয়স আমি বলতে পারবো না দাদা ভাই, আমি কিনা জিনিস, যেটা কিনা জিনিস ওটা তো আমি বলতে পারবো না, কোনোভাবেই সম্ভব না।
বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং দুধ কেমন আছে এখন?
রানিং তো দুই বেলাতে 6-7 সের।
6-7 লিটার রানিং দুধ আছে এখন।
হ্যাঁ 6-7 লিটার একদম গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো না? আচ্ছা, সিরিয়ালের 7 নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই আপনার হচ্ছে 1,05,000।
105।
হ্যাঁ দাদা ভাই, হালকা কিছুটা দাদা ভাই।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, কথা বলে নিতে পারবে সিরিয়ালের 7 নম্বরের গাভী। এই পাশে 8 নম্বরের গাভী দেখতেছি, এটা মাঝারি চেয়ে একটু বড় সড়ো, এটা কি জাত?
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ মাদার কিন্তু জাতের ভিতরে ওটি কিন্তু মেলা উন্নত, এটি আর এক।
এইটার ওইটা।
হ্যাঁ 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 এটা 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 কম, ঠিক আছে।
আচ্ছা, এটা জাতে কি আছে?
এটি জাতে আছে ব্ল্যাক কালারের, জাতে হলস্টাইনের মিক্সড আছে দাদা।
আচ্ছা, ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
দাঁত বয়স আছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কাটা বয়স জানা আছে?
বাচ্চা কাটা বয়স আমরা জানি না, ওটা কিনা জিনিস দাদা ভাই, বুঝছেন? আমি কিভাবে বলবো বলেন, কিন্তু আমি যেটা জানি সেটা বলে দিই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানা নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। রানিং দুধ কেমন আছে এখন?
রানিং তো দুই বেলা দিই 400-500,
4-5 লিটার রানিং দুধ আছে।
হ্যাঁ 300-400 দুধ আছে।
আচ্ছা, এখন কি প্রেগনেন্ট আছে?
না প্রেগনেন্ট নাই, যেটা নাই সেটা বলে লাভ নাই,
প্রেগনেন্ট নাই। আচ্ছা আচ্ছা, রানিং দুধ 4-5 লিটার আছে। দর্শকের যদি পছন্দ হয় নিতে পারবে। দাম চাচ্ছেন কত এটার?
নিতে পারবে। এটি আছে 90,000 ভাই।
আচ্ছা, 90,000-এ 5-6 লিটার দুধের গাভী।
হ্যাঁ দাদা ভাই, আপনি দেখাই দেন, গরুটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসব গাভীর খামারে থাকলে লস হবে না দাদা, বুঝছেন? আল্লাহর রহমতে খুব লাভবান হতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর একটি গাভী। দামে 90,000 চাইছেন তো না?
হ্যাঁ দাদা,
আচ্ছা ভাই, আজকে গাভীগুলোর সুযোগ সুবিধা কি কি থাকছে?
আজকে গাভীর সুযোগ সুবিধা আপনার মনে করেন যে সরজমিনে আসবে, দেখে শুনে গাভী সংগ্রহ করবে, ওই লোকের কোনো খরচ মরচ নাই, আমাদের কাছে থাকবে, দেখে শুনে গাভী সংগ্রহ করে বাইক নিয়ে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বাইক নিয়ে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, তা হাটে তো বেচা কেনা শুরু হয়ে গেছে, অনেক লোকজন, এর জন্য কথা বলা একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ দাদা,
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার তো দেওয়া থাকবে, তারপরে আপনার নাম্বারটা জানাবেন দর্শকদের।
আমার নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই সরজমিনে আসবে, দেখে শুনে সংগ্রহ করবে গাভী, আমার গাভী বায়না করা লাগবে না, না।
বায়না করা লাগবে না, এসে সরজমিনে এসে দেখে শুনে নেই, আর পছন্দ হলে নিবে, না হলে চলে যাবে।
হ্যাঁ দেখে শুনে চলে যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।